লাস ভেগাসে অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র। গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানের জন্য কানাডা, মেক্সিকোর কিছু শহর আলোচনায় থাকলেও শেষ পর্যন্ত বেছে নেওয়া হচ্ছে ভেগাসকেই, জানিয়েছে ইএসপিএন। বাছাই পর্বের খেলা শেষে আগামী পাঁচ ডিসেম্বর হবে এই আয়োজন। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সহ এখন পর্যন্ত ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে তেরোটি দল।
উনিশশো চুরানব্বই সালের পর আবারও ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সেবারও ড্র অনুষ্ঠিত হয়েছিল লাস ভেগাসের কনভেনশন সেন্টারে। এবারও নাম এসেছিল লাস ভেগাসের the sphere সেন্টারের, যেখানে আছে চুয়ান্ন হাজার বর্গমিটার আয়তনের স্ক্রিন। সাড়ে সতেরো হাজার মানুষ একসঙ্গে বসে উপভোগ করতে পারেন জমকালো আয়োজন। কিন্তু পাঁচ ডিসেম্বরের জন্য ওই ভেন্যু আগে থেকেই বুকিং হয়ে আছে বলছে ইএসপিএন। তবে সংবাদ মাধ্যমটির দাবি, লাস ভেগাসেই হবে দুই বিশ্বকাপের ড্র। এবারই প্রথম আটচল্লিশ দল নিয়ে বসবে বিশ্বকাপের আসর। আগামী বছর এগারো জুন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় শুরু হবে ফিফা ফুটবল বিশ্বকাপ। এই তিন দেশের ষোলোটি শহরে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। ইএসপিএন ও টিইউডিএন মেক্সিকো জানিয়েছে, গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানের জন্য কানাডা ও মেক্সিকোর কিছু শহর ছিল আলোচনায়, তবে শেষ পর্যন্ত বেছে নেওয়া হয়েছে ভেগাসকেই। মেক্সিকান ক্লাব পাচুকার নির্বাহী পেদ্রো চেদিল্লো বিশ্বকাপের ট্রেনিং ক্যাম্পের জন্য নিজের দেশের পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন। তিনিও জানালেন, ভেগাসেই হতে পারে ড্র। চারটি করে দল নিয়ে মোট বারোটি গ্রুপে অনুষ্ঠিত হবে ছাব্বিশ বিশ্বকাপের ড্র। গ্রুপ পর্বের ড্র কবে কোথায় অনুষ্ঠিত হবে ফিফার পক্ষ থেকে অবশ্য এখনও সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। এখন পর্যন্ত তেরোটি দল দুই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। স্বাগতিক যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা ছাড়াও বিশ্বকাপের টিকিট কেটেছে আর্জেন্টিনা, জাপান, ইরান, দক্ষিণ Korea, Uzbekistan, Jordan, New Zealand, Brazil, Ecuador ও অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া ইতিহাসের সবচেয়ে বড় এই বিশ্বকাপের প্রস্তুতি চলছে পুরোদমে। ফুটবল শ্রেষ্ঠত্বের মুকুট জয়ের জন্য শেষ লড়াই হবে উনিশ জুলাই নিউ জার্সির ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে। রঞ্জন শান্ত, jamuna sports.